সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, গতকাল মার্চ ফর গা*জা যে সম্মেলনটি হয়েছে সেটাকে নিয়ে বাংলাদেশ জামাত ইসলামের একটি বিবৃতি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। যারা বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মী সমর্থক এবং অনলাইন অ্যাক্টিভিস্ট যারা আছেন, যে যেখান থেকে এই ভিডিওটি দেখবেন, জামাত ইসলামের এই মেসেজটি আপনারা সবার কাছে পৌঁছে দেবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী যেটা বলেছেন যে মাজলুম ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করে বাংলাদেশের আপামর জনগণ, আলেম ওলামা, রাজনৈতিক সামাজিক সংগঠনসমূহ, ছাত্র, তরুণ ও যুবক সহ সকল পেশার মানুষ কর্মসূচি বাস্তবায়ন করেছেন। তার জন্য মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। কর্মসূচি বাস্তবায়ন করতে গিয়ে যে ত্রুটি বিচ্যুত হয়েছে, মহান রব্বুল আলামিন তা ক্ষমা করুন। গতকাল গাজীপুরে যে বা যারা কতিপয় ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ভাঙচুর করেছে তা কোনো অবস্থাতেই সমর্থন করা যায় না। ঘটনার সাথে জড়িতদের অবশ্যই চিহ্নিত করতে হবে, ব্যবস্থা নিতে হবে। এই কর্মসূচির আয়োজকরা বারবার সতর্ক করেছেন কেউ যেন এই ধরনের অপকর্ম না জড়ায়। তারপরেও যারা এই কাজটি করেছেন তাদের উদ্দেশ্য যাই হোক, কর্ম অবশ্যই মন্দ। ডক্টর শফিকুর রহমান, আমিরে জামাত, বাংলাদেশ জামায়াতে ইসলামী। প্রিয় দর্শক, বাংলাদেশ জামাত ইসলামীর স্পষ্ট বার্তা, তারা এই মার্চ ফর গা*জা যারা অংশগ্রহণ করেছেন, যারা এটাকে সার্থক করেছেন, সফল করেছেন, তাদের সবাইকে ধন্যবাদ জানিয়েছেন এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছেন। এর সঙ্গে সঙ্গে গাজীপুরে যে কিছু দোকানপাটে যে হামলা চালানো হয়েছে এবং কিছু বিশৃঙ্খলা কর্মকাণ্ড ঘটানো হয়েছে, এই ঘটনায় কারা জড়িত ছিল? অবশ্যই এখানে ফ্যাসিবাদের দোসররা ইন্ধন দিয়েছিল এবং সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ফ্যাসিবাদের দোসররা কিন্তু এই ইন্ধন দিয়ে যাচ্ছে এবং তাদের মার্চ ফর গাজাকে কেন্দ্র করে কিন্তু ব্যাপক পরিমাণ একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার একটা চেষ্টা প্রচেষ্টা ছিল, কিন্তু পুলিশ প্রশাসন, সেনাবাহিনীর কঠোর নজরদারিতে এবং তল্লাশির মাধ্যমে কিন্তু সেটা করতে পারে নাই। কিন্তু গাজীপুরে কিন্তু ঠিকই তারা কিছু দোকানপাটে হামলা চালিয়ে সেটা কিন্তু তাওহীদি জনতা অথবা এই মার্চ ফর গা*জা যারা আয়োজন করেছে তাদের উপরে চাপানোর একটা চেষ্টা প্রচেষ্টা তারা করতে চেয়েছিল, কিন্তু সফল হবে না ইনশাল্লাহ। এখানে আমির জামাত স্পষ্ট বার্তা যে এখানে যারা এসেছিল, টুপি পরে হোক আর যেভাবে যে আসুক না কেন, এখানে দেখা হবে না। যারা এই হামলার সঙ্গে জড়িত ছিল, যারা দোকানপাটে এই হামলা টামলা করেছে, তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় অনেক কঠিন শাস্তি প্রদান করতে হবে, যাতে নেক্সট টাইম এই ফ্যাসিবাদের দোসররা বাংলাদেশের কোনো শান্তিপূর্ণ কোনো অনুষ্ঠানে, শান্তিপূর্ণ কোনো বিক্ষোভ মিছিলে, কোনো আপনার সম্মেলনে এই ধরনের হামলা পরিচালনা করার সুযোগ যাতে না পায়। ঠিক আছে, এ বিষয়ে আপনারা কঠোর ব্যবস্থা নেবেন, পুলিশ প্রশাসন, সেনাবাহিনী এবং আপনারা এটা ভিডিও ফুটেজ, সিসিটিভি ক্যামেরা সব কিছু পর্যবেক্ষণ করে যারা জড়িত আছে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনবেন। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে দেবেন, জামাত ইসলামের এই মেসেজটি সবার কাছে পৌঁছে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।